নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলু ঢালাই বাছার কাজ সম্পূর্ণরূপে শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বর্ডারগুলি খুলে দেওয়ার পর বাইরের রাজ্যে আলু রপ্তানির তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে হিমঘরে আলুর দাম কিন্তু আজ ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদা যেমন লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি উত্তরবঙ্গের আলু চাষি ভাইরা জানাচ্ছেন আসামে কিন্তু এখনও পর্যন্ত সেভাবে আলু রপ্তানি করতে দিচ্ছে না। রাজ্য সরকারের নির্দেশ সত্ত্বেও পুলিশের পহরা চলছে প্রবল হারে এই উত্তরবঙ্গের আসাম বর্ডারে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কিন্তু আজ ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটির ওপর নির্ধারণ করেছে বন্ডের দাম। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হতে চলেছে। এদিকে রাজ্য সরকারের নির্দেশ উঠে যাওয়ার পর বাইরের রাজ্যে আলু রপ্তানির তোড়জোড় খুব জোর কদমে শুরু হয়ে গিয়েছে এবং বিভিন্ন ইউনিটগুলিতে আলুর ঢালাই বাছাইয়ের কাজ প্রবল হারে চলছে। পাশাপাশি আগামী কয়েকদিন যদি এই পরিস্থিতি চলতে থাকে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটা উঠবে। চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে ধাপে ধাপে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কতটা বৃদ্ধি পেল তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো আশি টাকা থেকে নশো টাকা, যেখানে বস্তাপ্রতি আজ পনেরো থেকে কুড়ি টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো চল্লিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বিষ্ণুপুর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো আশি টাকা, যেখানে বন্ডের দাম আজ বস্তাপ্রতি দশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো দশ টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকার মধ্যে। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো ষাট টাকা থেকে নশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো ষাট টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। মালদা জেলায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই স্থানে আজ বন্ডের দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হাজার টাকা থেকে হাজার পঞ্চাশ টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার আশি টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। চাতরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকা। এই স্থানে আজ বস্তাপ্রতি পনেরো থেকে কুড়ি টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো আশি টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকা। আজ গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো ষাট টাকা থেকে আটশো আশি টাকা এবং সামান্য ভালো কোয়ালিটি হিসাবে আটশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো সত্তর টাকা। জয়কৃষ্ণপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। জয়কৃষ্ণপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আজ আটশো থেকে আটশো দশ টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা ফের লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বাইরের রাজ্যে আলু রপ্তানি হলে চাষি ভাইদের এবছর আলুর দাম পাওয়ার সম্ভাবনা থাকবে। চাষি ভাইরা সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে ধাপে ধাপে। বর্তমান অবস্থায় দেশের সমস্ত রাজ্যগুলিতে আলুর দাম পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশে বিভিন্ন মার্কেটগুলিতে আলুর বাজার দর যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি সাউথের সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম যথেষ্ট ঊর্ধ্বমুখী পশ্চিমবঙ্গের তুলনায়।